আপনারা ঢাকা শহর সহ দেশের বিভিন্ন জেলা উপজেলায় বাজারগুলোতে, হাট বাজারগুলোতে আপনারা দেখবেন এক শ্রেণীর ভিক্ষুক খুব ইমোশনালি ব্ল্যাকমেলের মাধ্যমে মানুষ থেকে ভিক্ষা বৃত্তি করে বেড়ায়। মানুষকে আল্লাহ রাসুলের দোহাই দিয়ে মানুষ থেকে টাকা আদায় করে। তারা বিভিন্ন ধরনের এই টাকা আদায় করতে তারা বিভিন্ন ধরনের পথ অবলম্বন করে থাকে। যেমন কেউ আহ খোঁড়া সাজেন, কেউ অন্ধ সাজেন, কিংবা কেউ বলেন যে তার অনেক বড় রোগ, চিকিৎসার জন্য তার টাকার প্রয়োজন। এই কথাটি বলছি এই কারণে যে তারা যেভাবে মানুষের ইমোশনালি ব্ল্যাকমেল করেন বা ইমোশনালি ব্ল্যাকমেল করে টাকা মানুষ থেকে নিয়ে নিয়ে থাকেন কিংবা ভিক্ষাবৃত্তি করে থাকেন, ঠিক একইভাবে বাংলাদেশের একটি দল জামাতে ইসলাম, তারা ইসলামকে বিক্রি করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিদের ইমোশনকে কাজে লাগিয়ে ইসলামকে বিক্রি করে জান্নাতের টিকিট বিক্রি করে তারা ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করছে। তারা যে কত বড় মুনাফিক তার প্রমাণ তারা এই তাদের এই নির্বাচনের সময় প্রকাশ করছে। মহান রব্বুল আলামিন বলেন যে তিনি একমাত্র আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই সে অধিকার দিয়েছেন যিনি হাসরের ময়দানে এই শুধুমাত্র জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করতে পারবেন। এছাড়া পৃথিবীতে এত এত নবী রাসূলগণ এসেছেন, তাদের কাউকে এই ক্ষমতা দেওয়া হয়নি, শুধুমাত্র আমাদের প্রিয় নবী দিন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ক্ষমতাটুকু দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গায় এসে জামাত যে বলে তাদেরকে ভোট দিলে কিংবা তাদের দল সাপোর্ট করলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতের টিকিট বরাদ্দ হবে, এই ধরনের আজগুবি ইসলামকে বিক্রি করে, ইসলামের দোহাই দিয়ে আল্লাহ এবং রাসূলকে বিক্রি করে, মানে কোরআন শরীফকে বিকৃত করে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, আজকে ইসলামে যারা মুসলিম জাহান, যারা ইসলামকে ধারণ করেন, আল্লাহ রসুলকে ধারণ করেন, যারা ইসলাম সম্পর্কে জানেন, অবাক লাগে আজকে তারা এত কিছু জানার পরও কিভাবে চুপ করে রয়েছেন। এই জামাতে ইসলাম যে ইসলামকে এভাবে এত নিচুভাবে ব্যবহার করছেন মানুষের কাছে, এভাবে যে তারা মানুষকে বিভ্রান্তের মুখে ফেলছেন, অন্যান্য ইসলামিক দলগুলো আজকে চুপ হয়ে আছেন। এই বড় বড় হুজুরেরা যারা আমরা দেখি, যাদেরকে আমরা ফলো করি অনলাইনে অফলাইনে, ওই সকল হুজুরদেরকেও দেখলাম যে চুপ করে থাকতে, তাদের মুখ থেকে একটি কথাও বেরোতে আমরা আজ পর্যন্ত দেখলাম না। কিন্তু জামাত তাদের এই প্রচারণা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তারা ধর্মের প্রতি দুর্বল, আর এই দুর্বলতাকে পুঁজি করে জামাত আজকে যে কর্মকাণ্ডগুলো ঘটিয়ে যাচ্ছে ইসলামকে নিয়ে, এই কর্মকাণ্ডগুলো কিংবা এই এহেন ন্যাক্কারজনক কাজের তীব্র নিন্দা জানাচ্ছেন। আবার উনিশশো একাত্তর সালে বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যার মাধ্যমে, শুধু আপনারা বলবেন যে পাকিস্তানিরা হত্যা করেছে, আমরা কি হত্যা করেছি, এই হত্যার পিছনে সম্পূর্ণ ইন্ধনদাতা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম। এই যতগুলো মা বোনকে ধর্ষণ করা হয়েছে, প্রত্যেকটি মা বোনকে ধরে ধরে নিয়ে দিয়ে এসেছে জামাতের যে সকল নেতাকর্মীরা, যাদের ফাঁসি হয়েছে যা বা যারা এখন বাইরে আছেন তারা। সম্পূর্ণভাবে একটি কথাই বলতে চাই, সর্বশেষ একটি কথাই বলতে চাই, জামাত মানে রাজাকার, জামাত মানে পাকিস্তান। যে জামাতের সাপোর্টার সে রাজাকার, রাজাকারের সাপোর্টার সে রাজাকারের ধারক বাহক, সে রাজাকারের বংশধর। আর যে জামাতের সাপোর্টার সে পাকিস্তানি, সে কখনো বাঙালি না।